জন্য সাতক্ষীরা একটি সরকারি বড় হিমাগার অতীব
সাতক্ষীরাকে নির্যাতন, নিষ্পেষণ, জুলুম করে
আমাদের জেলাতে বরাদ্দ হওয়ার কথা, তার সিটে কোটা বিগত পনেরো।
ষড়যন্ত্রমূলক রিপোর্টের প্রতিবাদে।
হওয়া উচিত। এখানে দেশের সবচেয়ে বিভ্রান্তমূলক, অন্ধকারমূলক রিপোর্ট করে চাই। আসুন সম্মানিত সাতক্ষীরাবাসী, সবাই মিলে সদস্য
জনাব মোহাম্মদ হাবিবুর রহমান।
সংগ্রামী উপস্থিতি, কেন রিপোর্ট করা হয় নাই, বরং শান্ত শিষ্ট এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই রাস্তাটা চার লেনের করার আমরা দাবি জানাচ্ছি।
প্রদান করেছে সেটা রেকর্ড পরিমাণ। এখন আমাদের আমাদের যে এর বিপক্ষে না দাঁড়ায় তাহলে এটা কিন্তু আমাদের জন্য আবার একটা হুমকি স্বরূপ দাঁড়াবে। এই জন্য আমার আমার সহ সাতক্ষীরাবাসীর একটা আবেদন থাকবে, প্রথম আলোর এই নিউজের প্রেক্ষিতে তা আইনত ব্যবস্থা করুন এবং সামনে আমাদের এই যে বাজেটটা দেওয়া হয়েছে এই বাজেটটা আমাদের কিছুই হবে না, এই বাজেট আরো বাড়াতে হবে এবং এটা যথাযথ প্রয়োগ করতে হবে এবং এটা সুষ্ঠুভাবে যেন কাজে লাগে মানুষের।
শুধু সাতক্ষীরার মানুষ নয়, সারা বাংলাদেশের মানুষ প্রথম আলোর প্রতি যে ঘৃণা পোষণ করে সেইটা এমন পরিণত হবে যা পদ্মা, মেঘনা, যমুনা, ইছামতি নদীর পানির সাথে প্রথম আলোর সাক্ষাৎ ছাড়া কোনো মানুষ তা পড়বে না। তাই প্রথম আলোর যারা সম্মানিত সাংবাদিক আছেন, যারা সম্পাদনা পরিষদে আছেন, তাদের কাছে আমরা আহ্বান জানাবো, আপনারা আরো সুন্দর করে রিপোর্ট করে শুধু সাতক্ষীরা নয়, বাংলাদেশের উন্নয়নের জন্য ভূমিকা রাখুন। আপনাদের মাসি পিসি তো এখন দেশে নাই, জাগার মাল জাগায় চলে গেছে, আপনারা ক্ষান্ত হচ্ছেন না কেন? সুতরাং আপনাদের কাছে আমরা আহ্বান জানাই। সম্মানিত সাতক্ষীরাবাসী, আমরা শ্রদ্ধেয় জেলা প্রশাসকের মাধ্যমে সরকার বাহাদুরের কাছে আবেদন করতে চাই, সাতক্ষীরায় একটি বিশ্ববিদ্যালয় অতীব জরুরি হয়ে গিয়েছে। চব্বিশ লক্ষ মানুষের বসবাস, একটি বিশ্ববিদ্যালয় অত্যন্ত প্রয়োজন, যেটা।